নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ মাঘ মাসের চব্বিশ তারিখ শনিবার, কৃষ্ণপক্ষের ষষ্ঠী তিথি। মহাভারতের আদি পর্বের দুশো সতেরোতম অধ্যায়ে বর্গা প্রভৃতি অপ্সরার অভিশাপ মোচন পর্ব শুরু করব। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসাং তত জয়মুদীরয়েৎ। বর্গা অর্জুনকে বলল, হে ভরত বংশবতংস, আমরা অভিশাপগ্রস্ত হয়ে এবং একান্ত দুঃখিত হয়ে ব্রাহ্মণদের শরণাপন্ন হলাম। বললাম, হে বিপ্র, আমরা রূপ, যৌবন এবং কামমদে মত্ত হয়ে আপনার সঙ্গে যে অপরাধ করেছি তা ক্ষমা করুন। আপনি মহান, আমরা যে আপনাকে প্রলোভন দেখাবার জন্য এসেছিলাম তাতে আমাদের মৃত্যু স্বরূপ হয়েছে। ধার্মিকেরা স্ত্রীলোকদের অবদ্ধা বলেন, অতএব হে তপোধন, আপনি স্বধর্ম পালন করুন। আমাদের প্রতিহিংসা করে আপনার কি উপকার হবে? ব্রাহ্মণই সর্বজীবের বন্ধু, এ কথা অমূলক নয়। শরণাগত লোকেদেরকে আশ্রয় দান করাই সাধুদের কাজ। এখন আমরা আপনার শরণাপন্ন হয়েছি, ক্ষমা করুন। তখন চন্দ্র সূর্য প্রভাসম সেই ব্রাহ্মণ অপ্সরাদের এমন স্তুতিবাক্যে প্রসন্ন হয়ে বললেন, ওহে অপ্সরাগণ, শত বা সহস্র শব্দ অনন্তবাচক বটে, কিন্তু আমি যে শতবৎসর শব্দ নির্দেশ করেছি তা কেবল পরিমাণবাচক মাত্র, অনন্তবাচক নয়। কিন্তু যখন তোমরা কুম্ভীরযোনি প্রাপ্ত হয়ে জলের মধ্যে কোনো মানুষের পা গ্রহণ করবে, সেই সময়ে যদি কেউ তোমাদের জল থেকে উদ্ধার করতে পারেন, তাহলেই তোমরা পুনরায় স্বমূর্তি লাভ করতে পারবে। আমি পরিহাস ছলেও কখনো মিথ্যে কথা বলিনি। আর তোমরা যে তীর্থে বাস করবে, আজ থেকে সেই তীর্থ নারী তীর্থ বলে বিখ্যাত হবে।
অপ্সরা বর্গা বলল, তারপর আমরা সেই ব্রাহ্মণকে প্রদক্ষিণ করে অভিবাদন করে দুঃখিত মনে সেখান থেকে অপসৃত হয়ে আমরা চিন্তা করতে লাগলাম, যিনি আমাদেরকে জল থেকে স্থলে টেনে তুলবেন আর আমাদের পূর্বের রূপ লাবণ্য ফিরিয়ে দেবেন, আমরা সেই মহাত্মাকে কতদিনে দেখব? আমরা এই মুহূর্তের জন্য চিন্তা করছি। এমন সময় মহর্ষি নারদ আমাদের দেখা দিলেন। তাকে দেখতে পেয়ে আমরা সন্তুষ্ট মনে অভিবাদন করে লজ্জিত মুখে দাঁড়িয়ে রইলাম। দেবর্ষি আমাদেরকে দুঃখের কারণ জিজ্ঞাসা করলেন। আমরা তখন আদ্যপ্রান্ত সমস্ত তার কাছে নিবেদন করলাম। তখন তিনি বিস্তারিত শুনে বললেন, দক্ষিণ সাগরের কচ্ছ দেশে পঞ্চতীর্থ নামে অতি পবিত্র এবং রমণীয় স্থান আছে, তোমরা সেখানে গিয়ে বাস করো। পাণ্ডুপুত্র অর্জুন কিছুদিনের মধ্যেই সেখানে উপস্থিত হয়ে তোমাদের দুঃখ মোচন করবেন। তারপর আমরা সেই নারদ মুনির আদেশ অনুসারে এই স্থানে এসেছি। আজ আমার দুঃখ মোচন হলো তা সত্যি, কিন্তু আমার অপর চার সহচরী এই জলের মধ্যে আছে। আপনাকে তাদের দুঃখেরও নাশ করতে হবে এবং কল্যাণ করতে হবে। তারপর পাণ্ডব শ্রেষ্ঠ অর্জুন তাদের অভিশাপ মোচনের জন্য জল থেকে উপরে স্থলে তুলে আনলেন এবং সেই চার অপ্সরাও পূর্বের মতো নিজেদের রূপ লাবণ্য ফিরে পেল। তারপর মহাবীর অর্জুন তীর্থশুদ্ধি সম্পাদন করে অপ্সরাদেরকে গমনের আদেশ দিয়ে চিত্রাঙ্গদাকে দেখার জন্য পুনরায় মণিপুরে গমন করলেন। সেখানে চিত্রাঙ্গদার গর্ভে বভ্রুবাহন নামে এক পুত্রের জন্ম হয়। তারপর অর্জুন গোকর্ণ তীর্থে যাত্রা করলেন। আজ মহাভারতের আদি পর্বের দুশো সতেরোতম অধ্যায়ে বর্গা প্রভৃতি অপ্সরার অভিশাপ মোচন পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। এখন জেনে নেব আজকের দিনের বারোটি রাশির রাশিফল।
মেষ প্রতারিত, বৃষ আত্মগ্লানি, মিথুন ক্রমোন্নতি, কর্কট বিত্তনাশ, সিংহ আর্থিক লাভ, কন্যা মেধার বিকাশ, তুলা অর্থাভাব, বৃশ্চিক পরনির্ভরতা, ধনু তীর্থযাত্রা, মকর প্রতিপত্তি লাভ, কুম্ভ পারিবারিক সমস্যা, মীন আশা পূরণ। এই ছিল আজকের দিনের বারোটি রাশির রাশিফল। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।